আপনি ঘুমিয়ে থাকবেন, কিন্তু একজন ফেরেশতা পুরো রাত ধরে আপনাকে পাহারা দেবে। শয়তান ধারে কাছেও আসতে পারবে না। শুধুমাত্র এই দুটি আয়াত পড়লেই। এটা অলৌকিক শোনালেও এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি রাতে ঘুমোতে যাওয়ার আগে এই দুটি আয়াত পড়েন? সূরা আল বাকারার শেষের দুটি আয়াত, আয়াত 285, 286। এমন আয়াত যা পড়ে ঘুমালে আপনি শুধু নিরাপদ থাকেন না, বরং আপনার আমল নামায় লেখা হয় এক বিশাল সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রাতের বেলায় সুরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করবে তা তার জন্য যথেষ্ট হবে। সহিহ বুখারী 5009। অন্য হাদিসে এসেছে, আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করেন যে তাকে সারা রাত পাহারা দেয়। তফসির ইবনে কাসির, হাদিস মুসনাদে আহমদ। বুঝুন, আপনি ঘুমিয়ে থাকেন, অথচ একজন ফেরেশতা আল্লাহর নির্দেশে আপনাকে পাহারা দিচ্ছেন। এটা কি ছোট কোনো ফজিলত? কল্পনা করুন, রাত গভীর, আপনি ঘুমিয়ে, আর এক অদৃশ্য পাহারাদার আপনার পাশেই। আর কেউ জানে না আপনি কেমন নিরাপত্তায় আছেন, শুধু আপনি আর আল্লাহ জানেন। প্রশ্ন হচ্ছে, আপনি কি এই বরকত প্রতি রাতে নিচ্ছেন, নাকি অজান্তে তা হারিয়ে ফেলছেন? এই দুই আয়াতে যা বলা হয়েছে, আমরা আল্লাহর রসুলদের প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলেন, আমি কারো সাধ্যের বাইরে কিছু চাপাই না। আমরা ভুল করলে দোয়া করি, হে আল্লাহ ক্ষমা করো, আর আমরা শয়তানের থেকে তোমার কাছে পানাহ চাই। অর্থাৎ এই আয়াত আমাদের শেখায় ঈমান, দয়া, ক্ষমা, দায়িত্ববোধ আর আত্মসমর্পণ। আমরা রাতে ঘুমিয়ে পড়ি নির্ভরভাবে, কিন্তু সেই ঘুম যদি হয় আল্লাহর জিকিরে শেষ, তাহলে সে ঘুম হয়ে যায় ইবাদত। এই দুটি আয়াত আপনাকে দিবে সওয়াব, হেফাজত, ফেরেশতার পাহারা এবং আত্মার প্রশান্তি। রাতের ঘুম যদি হয় শেষ ঘুম, তাহলে আপনি কি রেখে যাচ্ছেন? এই দুটি আয়াতই হতে পারে আপনাকে আল্লাহর কাছে সুপারিশকারী। আজ রাতেই শুরু করুন, আর দেরি নয়। জীবনটা খুবই ছোট। প্রিয় ভাই ও বোনেরা, এই দুটি আয়াত পড়ে ঘুমানো এটা শুধু আমল নয়, এটা এক রুহানি ঢাল। আপনি কি প্রতি রাতে পড়েন এই আয়াত? কমেন্টে লিখুন, ইনশাআল্লাহ আজ থেকেই আমি শুরু করব। ভিডিওটি শেয়ার করুন প্রিয়জনদের সাথে, তাদের রাতও হোক নিরাপদ, বরকতপূর্ণ। সুরা বাকারার শেষ দুই আয়াত আজ রাত থেকেই অভ্যাস করুন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আর ইসলামিক এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খায়ের।